অলি সাহেব যখন বাংলাদেশের নৈতিকতা রাজনীতিতে যখন তিনি বলি হয়ে গেছেন, তো ওনাকে মার্কেটে খাওয়ানোর জন্য ওনার জোট সঙ্গী ডাক্তার শফিক সাহেব তো এরকম কি জামাতের রাজনীতির একটা ইয়ে আছে, আপনার গাইডলাইন আছে, সবসময় একটা ওরা নেগেটিভ বলে আলোচনা। জামাতের আমির, সাবেক জাসদ নেতা ডাক্তার শফিক সাহেব যদি চট্টগ্রামে এসে এরকম যদি কোনো বক্তৃতা দিয়ে থাকে, তাহলে আমি মনে করব চট্টগ্রামের একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে ওনাকে, ওনার মানসিক ভারসাম্য তিনি হারিয়ে ফেলেছেন, উনি অসুস্থ হয়ে গেছেন। কারণ সারা বিশ্ব জানে we revolt শব্দটা বলে মেজর জিয়া চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি সেক্টর কমান্ডার ছিলেন। তো সারা পৃথিবী জানে, সারা বাংলাদেশের মানুষ জানে, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। এবং আজকে যদি কর্নেল অলি বীর বিক্রম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহকর্মী ছিলেন, সহচর ছিলেন, তিনি জীবন সায়াহ্নে এসে তিনি পথভ্রষ্ট হয়ে তিনি যখন রাজাকারের সাথে, যুদ্ধ অপরাধীদের সাথে তিনি কিছু সংখ্যক আসনের আশায় ওনার সারা জীবনের অর্জনকে তিনি ধ্বংস করে দিয়েছেন। তো উনি যখন, অলি সাহেব যখন বাংলাদেশের নৈতিকতা রাজনীতিতে যখন তিনি বলি হয়ে গেছেন, তো ওনাকে মার্কেটে খাওয়ানোর জন্য ওনার জোট সঙ্গী ডাক্তার শফিক সাহেব তো এরকম কি বলে, কি ডাক্তার শফিক সাহেবের দোষ না, এটা ওনার জ্ঞানের দোষ ভাই। ওনার জ্ঞান যতটুকু এদেশের হিস্ট্রি রিসার্চ করে, ওনার জ্ঞানের দোষ। আর আগেই তো বললাম উনি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। যদি এরকম বলে থাকে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ উনি তো স্বীকৃত একজন আবুল আলা মওদুদীর দর্শনের জামাতের শিবিরের লোক। ওনারা তো মাঝে মাঝে এরকম বলবেনই, এরকম বলে জামাতের রাজনীতির একটা ইয়ে আছে, আপনার গাইডলাইন আছে, সবসময় একটা ওরা নেগেটিভ বলে আলোচনায় আসতে চায়। যেমন গতকাল মা বোনদের নিয়ে বলেছেন, তো ওনার বিরুদ্ধে তবে বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তার শফিক সাহেবের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা ওনার জন্য ঝাড়ু মিছিল করছে। ওনারাই তো বলেছেন ওনাকে পাবনা পাঠাতে পাগলা গেল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ঝাড়ু মিছিল করছেন মা বোনেরা। তো এর চাইতে আর জবাব কি হতে পারে? তো ওই ঝাড়ু মিছিলের যেটা সেন্টিমেন্ট সারা দেশে সৃষ্টি হয়েছে, এটাকে ডাইভার্ট করার জন্য, এটাকে ডাইভার্ট করার জন্য, জনগণের দৃষ্টি থেকে সেটাকে সরিয়ে নেওয়ার জন্য তিনি আজ কর্নেল অলিকে নিয়ে এই কথাটা মন্তব্য করেছেন, যেটা শাক দিয়ে মাছ ঢাকার মতো, যেটার স্থায়িত্ব আগেও বলেছি জলীয় বাষ্প। চায়ের কাপের জলীয় বাষ্প আছে না, কিছুক্ষণ পরে হারিয়ে যায়, এটার স্থায়িত্ব হচ্ছে জলীয় বাষ্পের মতো। সুতরাং ডক্টর শফিক জামাতের আমির, ওনাকে আমরা সচেতন বাংলাদেশের নাগরিকরা, সচেতন বাংলাদেশের রাজনৈতিক কর্মীরা, ওনার এক্সপায়ার ডেটটা প্রায় এখন বিলুপ্তির পথে। যে কদিন টিকে থাকে উনি, আমি মনে হয় ওনাকে মানসিক চিকিৎসা নিয়ে বাসায় থাকা উচিত।